প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি টুকিটাকি রান্না অনুষ্ঠানে। আজকের আইটেম মাছের ভর্তা। মাছের টুকরোয় প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়া, এরপর পরিমাণ মতো লবণ। এখন মাখিয়ে নিচ্ছি ভালো মতো। এটা নলা মাছ। আপনি শোল মাছ, টাকি মাছ বা সুবিধাজনক অন্য মাছও নিতে পারেন। ভাপ দিয়ে সেদ্ধ করা বাঁধাকপির কুচি মাছের ভর্তায় দেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে এবার তেল গরমের পালা। গরম তেলে পেঁয়াজ কুচিগুলো নেড়েচেড়ে ভাজতে হবে। পেঁয়াজ কুচির সাথে আস্ত কাঁচামরিচও ভাজছি। এবার কয়েকটা রসুন কোয়া, সাথে আদা কুচিও। আস্ত শুকনা মরিচও লাগবে। পেঁয়াজ মরিচগুলো হালকা বাদামি হয়ে এলে নামাতে হবে। ফ্রাই প্যানে আবারও তেল দিচ্ছি। এবার মাছ ভাজব। উল্টে পাল্টে দিচ্ছি যেন সব দিক ঠিকমতো ভাজা হয়।
ভাজা হয়ে গেছে মাছ, এবার কাটা বাছার পালা। সাবধানে কাটা বাছবেন যেন হাতে না ফোটে। মাছের ভর্তা খেতে খুব স্বাদ, জানি আমার মতো আপনাদেরও এটা পছন্দ। এবার মাছের মণ্ডের সাথে পেঁয়াজ মরিচের মিতালি। প্রথমে খানিকটা লবণ দিলাম, এরপর কাঁচা পেঁয়াজের কুচি। ডলে ডলে মেখে নিচ্ছি সব কিছু। ধনেপাতা দিলাম স্বাদ আর গন্ধ বাড়ানোর জন্য। খানিকক্ষণ ডলে এবার মাছের মণ্ডের সাথে মাখামাখি। এবার দিলাম ভাপ দিয়ে সেদ্ধ করে রাখা বাঁধাকপির কুচি। মাখানোটা ভালো হলে স্বাদটাও কিন্তু বেশি হবে। সব শেষে দিলাম সরিষার তেল। তেল ছাড়া কি ভর্তা হয় বলুন? হ্যাঁ, হয়ে গেছে আমাদের মাছের ভর্তা। বাসায় আজই মাছের এই ভর্তা বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। প্রিয় দর্শক, মাছের ভর্তা তৈরির উপাদানগুলো দেখে নিন। নলা মাছ, বাঁধাকপি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদ গুঁড়া, ধনিয়া পাতা, সরিষার তেল ও লবণ।